আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ ঢাকা রায়পুরা প্রবাসী সোহেল ভাইয়ের বাসায়। সোহেল ভাই আমাদেরকে অর্ডার করেছে ওনার ঢাকাতে ওনার বাসা। আর এটা হচ্ছে ওনার যে গেটটা 13 ফিট বাই 7 ফিট, এটা আমরা তৈরি করেছি 1.5 মিলি সিম্পল মডেলের। ডিজাইনটা খুবই চমৎকার, যেটা ধুলিবালি পড়লে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সবচেয়ে সুবিধা হয়। এগুলো দিয়েছে 1 মিলি সিট দিয়ে বক্স করে, আর মালগুলো হচ্ছে 1.5 মিলি স্টিল ডে কোম্পানির। এটা প্রতি স্কোয়ার ফিট নিতে মাত্র 1300 টাকা। 7 ফিট বাই 13 ফিট গেটটা মূল্য পড়েছে 1,18,000 টাকা। আপনি প্রতি স্কোয়ার ফিট 1300 টাকার মাধ্যমে নিতে পারবেন। 1.2 দিয়ে নিতে পারবেন 1200 টাকা, 1 মিলি দিয়ে নিতে পারবেন 1100 টাকা। এটা কিন্তু স্লাইডিং গেট, ভিতরে একটা পকেট পালা দিয়েছি। ইনশাল্লাহ ফিটিং করার পর আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু ভিতরে বাইরে দেখতে সেম সেম, হুবহু সেম ডিজাইন এবং খুবই চমৎকার লাগে। আসলে এত দূর থেকে মানুষ কেন অল ডিজাইনে অর্ডার করে? আমরা কিন্তু চেষ্টা করেছি কাজটা 100% একুরেট করার জন্য, এবং কাজটা একুরেট করার কারণে কিন্তু গেটের সৌন্দর্যটা অনেকটা বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অল ডিজাইনে অর্ডার করতে পারেন। অল ডিজাইনের 4টা কারখানা, আমাদের 4টা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। সরাসরি চাইলে শহর 4টা কারখানা ভিজিট করতে পারেন। কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে অল ডিজাইন অর্ডার আসলে ইনশাআল্লাহ সবগুলো দেখে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা খবরটা আপনার বাসায় মাপের জন্য যাবে এবং আমাদের কারখানা কমপ্লিট করার পর আপনার বাসায় আবার ফিটিং করে দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।